চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের রাজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ও হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত সাত আউলিয়া। সোহরাওয়ার্দী দেশের বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব উসমানী জিয়া। শহীদ তিতুর দেশে বখতিয়ারের দেশে সবুজ লাল পতাকা উড়ে। সময় ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে আঠারো কোটি অন্তরে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ও হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। সাদা ও কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসি। হিন্দু মুসলমান থাক যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিভাগ, ভাই ভাই রাখো হাত হাতে। শক্ত নরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান।
আপনাদের কাছ থেকে শুনবো, ঠিক আছে? তিনটা আমাকে ভাগ করে, প্রথমে এই পাশ, তারপরে মাঝখানে, তারপর ডান পাশ। দেখবো কোন পাশের ভাইদের গলার জোর বেশি, কণ্ঠের সাউন্ড বেশি, ঠিক আছে? ভয় পেয়েছেন নাকি আপনারা? তোমরা ভয় পাইছো ভাই? ভয়ের জাতি নাকি তোমরা? চিটাগাংয়ের মানুষ কাউকে ভয় পায় না, ঠিক কিনা? বাম পাশ, ডান পাশ, তারপর মাঝখানে। দেখবো কোন পাশের ভাইদের গলার জোর বেশি, ঠিক আছে? বাম পাশ প্রস্তুত? এই যে এখান থেকে বাম পাশ, ওকে প্রস্তুত?
বাংলাদেশ আমার,
মাশাআল্লাহ, এতটুকু হইলেই খুশি। আরেকবার চলো,
বাংলাদেশ আমার।
মাশাআল্লাহ। ডান পাশ, ওনাদেরকে মারহাবা দেন দেখি।
মারহাবা দিয়ে শুনে মনে হচ্ছে আপনারা এক চান্সে ফেল করবেন, মনে হচ্ছে জিতবেন না ফেল করবেন। এই যে এই পাশ থেকে প্রস্তুত, ওইখানে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে ওনারা যদি কণ্ঠ মিলে আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে, ঠিক কিনা? আপনারা চুপ করেন, আপনারা আছেন? ওইখানে যারা আছেন তাদের কণ্ঠের আওয়াজ মেলে বলেন, আপনারা আছেন? আওয়াজ পৌঁছেছে নাকি আপনাদের কাছ পর্যন্ত? শুনে নাই, এরাই শুনে নাই। গলায় পাওয়ার নাই? এই আমি বলি নাই, কিন্তু ওনারা বলতেছে গলায় পাওয়ার আছে। পাওয়ারে পরীক্ষা দিতে পারবেন? চলেন একসাথে, বাংলাদেশ আমার, মাশাআল্লাহ, মারহাবা। এবার মাঝখানে প্রস্তুত? মাঝখানেররা কি দুর্বল না সবল? ভীরু না সাহসী? ওরে বাপরে বাপ, আওয়াজ শুনে বোঝা যাচ্ছে আপনারা খুব সাহসী। প্রস্তুত? বাংলাদেশ আমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। মারহাবা।